আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটার নাম হলো তালমাখনা। তালমাখনা খুবই একটা মহামূল্যবান ওষুধ। এটা কীভাবে খাবেন, কি কি রোগের ওষুধ হিসেবে কাজ করে, এটা বিস্তারিত আলোচনা করতেছি। পুরো ভিডিওটা দেখেন, কেন চিরজীবনের জন্য কাজে লাগবে। 2টা মিনিট ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আশা করি উপকার পাবেন। এটা হলো দেখতে এক ধরনের বিসির মতো, আসলে এটা এক ধরনের বিসি, নাম হলো তালমাখনা। এটা হলো যে শারীরিক যে দুর্বলতা আছে, এটা পুরুষ মানুষ হইতে পারে, মহিলা মানুষ হইতে পারে, যারা দুর্বল অনুভব করে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিঃশক্তি লাগে, শক্তি পান না, কোনো কারণে যদি শরীরের শক্তি ক্ষয় হয়ে যায়, এই ক্ষয়টুকু শক্তি পূরণ করবে, মানে সহজে শক্তিটা বাড়াবে শরীরে। এটা কি সবাই খেতে পারে? হ্যাঁ, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কীভাবে খাবেন এটা বলতেছি। আর এটা আপনার কোথা থেকে সংগ্রহ করতে পারবেন? এটা মূলত বাজার থেকে আপনাদের সংগ্রহ করতে হবে। যেসব দেখবেন দোকানে মধু বেচে, কালিজিরা বেচে, কাতিলা গাম বেচে, তারপরে আপনার দেখবেন এই কাজু বাদাম বেচে, এসবগুলি বসে বসে এইসব দোকানে খুঁজতে পাওয়ার সম্ভাবনা বেশি। আবার বলি, এটার নাম হলো তালমাখনা। এই তালমাখনা দেখতে বিচির মতো, এটা খেলে আপনার শরীরের শক্তিটা বাড়বে আর শক্তিটা ধরে রাখতে পারবেন। তখন যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন। যদি গ্যারান্টি কোনো ওষুধ হয়ে থাকে, এই গ্যারান্টি ওষুধের 1 নম্বর গ্যারান্টি ওষুধ, এটা 100% কাজ করবে, পরীক্ষিত। এটা 1 চামচ পরিমাণ আপনারা এই তালমাখনা নিয়ে এক গ্লাস পানিতে ভিজায় রাখবেন, 2-3 মিনিট ভিজায় রেখে তারপরে আপনি পানি এবং এই তালমাখনা একসাথে নিয়ে 3-4 মিনিট ভিজায় তারপরে খাবেন। খুবই আঠালো, 3-4 মিনিটে বেশি ভিজাবেন না, তারপরে খেয়ে নেবেন। 1 চামচও বেশি খাবেন না। আবার অনেক এটা খাওয়ার সবচেয়ে ভালো উত্তম হলো যে দুধ দিয়া খেলে সবচেয়ে বেশি কাজ করে। যেমন এক গ্লাস দুধের মধ্যে 1 চামচ পরিমাণ তালমাখনা মিশিয়ে দুধ এবং আপনার হলো এই তালমাখনা মিশিয়ে 3-4 মিনিট মিশিয়ে তারপরে আপনার সুবিধা মতো বড় পেটে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। যারা দুধ সংগ্রহ করতে পারবেন না তারা পানিতেও মিশিয়ে খেতে পারবেন, পানিতেও খেলেও কাজ করবে। একদম পরীক্ষিত গ্যারান্টি আপনার ওষুধ। দ্রুত শরীরের শক্তিটা বৃদ্ধি করবে এবং শক্তিটা সহজে ধরে রাখতে পারবেন। সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। তবে 3-4 দিন আপনি পরীক্ষামূলক খেয়ে দেখতে পারেন, তবে 1 চামচ বেশি খাবেন না।